দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক খুবই হতদরিদ্র এক আপুর জীবনের গল্প তুলে ধরবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ভাই আমরা ওয়ালাইকুম সালাম, ভালো।
কেমন আছেন? নাম কি আপনার?
শাপলা।
শাপলা আপু। শাপলা আপু, ইউটিউবে কেন আসলেন?
ভাই স্বামীটা খুব, স্বামীটা নেশা পানি খায় ভাই, মারধর করে অত্যাচার করে, স্বামীরে ডিভোর্স দিয়ে দিচ্ছি। একটা ছোট বাচ্চা আছে ভাই, খুব গরিব মানুষ, চলতে পারি না, তার জন্য যদি ভালো একটা মনের মানুষ পাই, তার জন্য ইউটিউবের সামনে দাঁড়াইছি।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে?
একটা ছোট ছেলে আছে
ছোট ছেলে আছেন, কিভাবে চলেন?
ভাই, যা মানুষের বাড়ি কাজকর্ম করি, সেলাই মেশিন কাজ টাজ করি, কাজ শিখি, দুইশো একশো টাকা দেয়, ওতেই কষ্ট করে দিন চলে।
মানুষের বাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এভাবে কি জীবনটা পার করবেন না একটু নতুন করে সংসার করবেন, কোনটা?
ভাই যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে তো নতুন জীবন শুরু করতেই হবে ভাই।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ভাই সে কালো হোক বয়স্ক হোক, যে আমাদের দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারবে, ভালোবাসে রাখতে পারবে, গ্রামের বাড়ি হোক শহর হোক, আমি তার তার সাথেই ভালো মানুষ পেলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
নাম্বারে
নাম্বার দিয়ে ফোন দিলে ফোন ধরবেন?
ধরবো।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
শাপলা।
শাপলা। নামটা তো মাশাআল্লাহ সুন্দরই। তো দর্শক, আপনারা শাপলাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine two three six double three four one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine two three six double three four one. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।